আপনাদের নতুন একটা ভিডিওতে আবার আপনাদের স্বাগতম। তো আমি আজকে কোথায় চলে এসেছি সেটা তো আপনারা বুঝতেই পারছেন। আমি আজকে চলে এসেছি যেখানে আপনারা দেখেছিলেন বিগত বছরে টাইটানিক দেখেছেন, আরও কি কি দেখেছেন বলুন তো? দেখেছেন মানে রাম মন্দির, আর এবছর দেখতে চলেছেন কি বলুন তো? সেটার জন্যেই কিন্তু আমি চলে এসেছি লেবুতলাপার্ক সন্তোষ মিত্র স্কোয়ারে, যেই প্যান্ডেলে জনজোয়ারে ভেসে যাবে আর কদিন পরে মহালয়ার থেকে কিন্তু এখানে পা রাখা যাবে না। আর এবছরে সেখানকার থিম হচ্ছে কিন্তু আমাদের যে অপারেশন সিঁদুর, সেই সিঁদুরে অপারেশনে কিন্তু নতুনের কিছু ছোঁয়া পেতে গেলে কিন্তু আসতে হবে লেবুতলাপার্ক। আর লেবুতলাপার্ক মানেই কিন্তু, আর দেখুন এখানে কিন্তু পুরো দমে কাজ কিন্তু চলছে। দেখুন ওই যে কাজগুলো কিন্তু সম্পূর্ণভাবে চলছে। আর কাজের কিন্তু এই রয়েছে স্বপ্নভোর সারদান পার্ক, সদানন্দ পার্ক, বুঝতে পেরেছেন তো? এই সদানন্দ পার্কে আসলে পরেই কিন্তু আপনারা এই প্যান্ডেলটা দেখতে পাবেন। ভীষণ সুন্দর কিন্তু থিম করছে। সন্তোষ মিত্র স্কোয়ারে যাওয়ার আগেই কিন্তু আমার পড়ে গেছিল সারদান পার্ক। আর সারদান পার্কেও কিন্তু ভীষণ সুন্দর একটি প্যান্ডেল করছে। সেটি হচ্ছে কিন্তু পুরোটাই যে অপারেশন সিন্ধু হয়ে সিন্দুর করেছিল, সেই সিন্দুরে যে সৈনিকরা যে ঘাঁটি বেঁধেছিল, সেই ঘাঁটির যে একটা থিম, সেই থিমটাকে তুলে ধরেছে। পুরো একটা মানে পুরো মানে আর্মি ক্যাম্প যাকে বলে, আর্মি ক্যাম্প বানাচ্ছেন। আর সেখানে ঠাকুরটা যে এতটা সুন্দর করেছে কি বলবো, মানে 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 মাটির ওখানে ঠাকুর হচ্ছে, ওখানে নিজেরা পেন্টিং হচ্ছে। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু নেট লাগানো হচ্ছে, আর নেটের সঙ্গে কিন্তু হালকা হালকা যে আমাদের আরেক ধরনের নেট আছে নানা কালারের, সেই কালার দিয়ে মানে অফ হোয়াইট আর সবুজ কালার দিয়ে কিন্তু এই নেটটাকে পুরো সাজানো হচ্ছে। প্রচণ্ড পরিশ্রম করছে, বুঝতেই পারছেন। এই যে দেখুন এইগুলো কিন্তু চলছে কাজগুলো, আর প্রত্যেকটাই সুন্দর হচ্ছে। ঠাকুরের মুখগুলো এখন কাপড় দিয়ে ঢাকা, আর ঠাকুরগুলোও কিন্তু ভীষণ সুন্দরভাবে সাজিয়েছে। আর দেখুন কাগজগুলো হচ্ছে কি শৌখিনভাবে হচ্ছে, তাহলে বুঝতে পারছেন এটা যখন সম্পূর্ণটা হয়ে যাবে কতটা সুন্দর লাগবে। এবার দেখুন ঠাকুরটা, দেখুন কি সুন্দর ঠাকুরগুলো, লক্ষ্মী, গণেশ, সরস্বতী সবাইকে নিয়ে কিন্তু এইভাবেই রয়েছে। আর এই যে রয়েছে মাটির কালারের ঠাকুরটা, ভীষণ সুন্দর লাগছে, এতটা ভালো লাগছে যে কি বলবো। সেখানে কিন্তু মানে না আসলে পরে আপনারা বুঝতে পারবেন না। যখনই আপনার লেবুতলা পার্কের দিকে যাবেন, সেই লেবুতলা পার্কের দিকে যাওয়ার আগে কিন্তু সেখান থেকে আপনারা কিন্তু এগুলো তুলে নেবেন। এইটা এইটা কিন্তু কভার করে তবেই কিন্তু যাবেন। তো চলুন দেখতে থাকুন।
আর এটা কিন্তু সর্দান পার্ক বললেই কিন্তু যে কোনো কেউ আপনাদেরকে দেখিয়ে দেবে, তবে শিয়ালদার থেকে খুবই কাছে। এটা কিন্তু শিয়ালদারই খুব কাছে হবে। শিয়ালদা থেকে যারা আসবেন তাদের জন্য কিন্তু এটা খুব কাছে। আর যারা মনে করবেন যে লেবুতলাপার্ক বা মানে ঠাকুর দেখতে যাবেন সন্তোষ মিত্র স্কোয়ারের, তারা কিন্তু এইটা দেশে দেখে কিন্তু ওই দিকটা বেরাতে পারেন। ভীষণ সুন্দর কিন্তু থিমটা হচ্ছে, বুঝতেই পাচ্ছেন। আমি কিন্তু সর্দান পার্কের ভেতরে ঢুকে পড়েছি, আমি লেবুতলা পার্কেও যাচ্ছিলাম। তো যেতে যেতে আজকের আমি কিন্তু আরেকটি থিম পেয়ে গেছি, সর্দান পার্ক। আর সর্দান পার্কের থিমটা তো আপনাদের বললাম ভীষণ সুন্দর। তো এটা আপনাদেরকে মানে এবছরের একটা ইউনিক থিম, যেইখানে বসে যুদ্ধটা হয়েছিল সেই যুদ্ধের যে মানে আখড়াটা বানিয়েছিল, সেই যে আর্মি ক্যাম্প, সেই ক্যাম্পটাকে ওরা তুলে ধরেছে। তো চলুন এই আর্মি ক্যাম্পটা দেখে কিন্তু আমরা চলে যাব সন্তোষ মিত্র স্কোয়ারে, সেইখানে যেখানে গিয়ে আমরা কিন্তু অন্য একটা থিম দেখতে পাবো। তো বুঝতেই পাচ্ছেন এই রয়েছে খুব সুন্দর একটা জায়গা। এই যে মায়ের পেছনটা চালচিত্রটা দেখতেই পাচ্ছেন, খুব সুন্দর রয়েছে জিনিসটা। তো সারদান পার্কের থেকে আমি কিন্তু বেরিয়ে সোজা রাস্তা ধরে দেখুন চলতে রয়েছি, সেটা আমি যাচ্ছি কিন্তু সন্তোষ মিত্র স্কোয়ার অর্থাৎ লেবুতলা পার্কের দিকে। আর লেবুতলা পার্কের দিকে যেতে যেতে কিন্তু সেই দেখুন সেই সাবেকিয়ানা রিক্সা, আর রয়েছে কিন্তু সেই আকাশে মেঘের কোলে রোদ, শরদের আকাশ, মেঘ মানে ঝলমল করছে আকাশ, তার রাস্তার উপর দিয়ে আমি কিন্তু হেঁটে চলেছি। তো এদিক দিয়ে যেতে যেতে আমি লেবুতলা পার্কের দিকে যাচ্ছি, অর্থাৎ সন্তোষ মিত্র স্কোয়ারের দিকে যাচ্ছি। আর আমি অ্যাকচুয়ালি নেমেছিলাম, আমি ইয়ে সেন্ট্রাল এভিনিউ থেকে গেছিলাম বলে আমার এটা এরকম মনে ইয়ে দিক দিয়ে ঘুরতে ঘোরা হয়েছে। কিন্তু যদি আপনারা শিয়ালদা হয়ে আসেন, যেটা মানে পড়বে আপনাদের বলতে গেলে কোথায় এটা পড়ছে, বউবাজার, বউবাজারে গেলে পরেই হবে। আর এইটার থানাটা পড়ছে কিন্তু অবশ্যই মুচিপাড়া থানা। তো সেইখান থেকে এসে সন্তোষ মিত্র স্কোয়ারের ভেতরে আপনারা ঢুকে যাবেন, ঢুকে কিন্তু আপনাদের কিন্তু এই প্যান্ডেলটা পড়ে যাবে। এটা দু তিন দিক দিয়ে রাস্তা আছে, তো আশা করি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হবে না, কেননা আপনারা তো প্রত্যেকেই কম বেশি এগুলো চেনেন। তো প্যান্ডেলের কাজ হচ্ছে, চলুন ভেতরে গিয়ে দেখি কীরকম কী হচ্ছে, সম্পূর্ণটা আপনাদের দেখাই।
আমার বাড়ি দশ মিনিটের রাস্তা, আমার দশ মিনিটের পরে আমি চলে যাবো। এটা যাবো আমি আসতে।
দেখুন কত কঠোর পরিশ্রম করে তবে গিয়ে প্যান্ডেলটায় আমাদের কিন্তু লোক আসবেন দেখতে। তার আগে দেখুন কতটা পরি মানে কাজগুলো করছে, কিভাবে করছে, নিপুণ হাতে দক্ষতার সাথে কিন্তু এই কাজগুলো করছে। প্রত্যেকে কিন্তু ভীষণভাবে বিজি রয়েছে, কাজের মধ্যে রয়েছে। তোমরা সব কোথা দিয়ে আসছো? অনেক দূর থেকে ভাই, না এখানকারই? বর্ধমান থেকে আসছো। বর্ধমান থেকে এসছে, তো এই কাজগুলো করছে। তো সেটা বড় কথা না, কিন্তু এরাও একসময় গিয়ে বলতে পারবে যখন সবাই দেখবে দূর থেকে যে কোথায় লেবুতলা পার্কের প্যান্ডেল, বলে এটাই তো আমরাই করেছি হাতে, আমাদের হাতে তৈরি। দেখুন এই ভাইরা কোথায় উঠে কাজ করছে, কতটা পরিশ্রম করছে, কত উপরে উঠে বাঁশ বাঁধছে, বুঝতে পারছেন? এই দো পড়া রোদ্দুর, ওই দেখুন ওই আরেক দাদা উপরে উঠছে, দেখুন কিরকম ভাবে উঠছে। কত কষ্ট করে এইগুলো তৈরি করে দেবে তবে গিয়ে আমরা পাবো। আচ্ছা ভাই, তোমরা সবাই দূর থেকে তো কাজে এসছো না? সবাই দূর থেকে এসছিস ভাই? সব কতদিন এখানে কি থাকা হয়? সব থেকেই কাজ করা হচ্ছে, পুরো একদম কাজ শেষ করে তারপরে এরা সব যাবে। তো দেখুন কত ছোট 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 ভাইরাও রয়েছে কাজ করছে, দেখে আমারও ভালো লাগছে যে এরা কিন্তু অক্লান্ত পরিশ্রম দিয়ে, যার জন্যে আমরা যখন কিন্তু রেডি কমপ্লিট দেখব কিন্তু এদের যে পরিশ্রমটা পুরোটাই কিন্তু এর ভেতরে মিশে রয়েছে। তো এদেরকে আমি না দেখি, এদের সঙ্গে না কথা বলে আমি তো পারলাম না, কেননা আগে আমাদের দেখতে হবে। আমরা কিন্তু রেডি জিনিসটাকে দেখার জন্যে মানুষের ভিড়ের ঢল নামিয়ে দেবো, কিন্তু দেখুন কতটা অক্লান্ত পরিশ্রম করে ওই জিনিসটাকে ফুটে তুলা তুলিয়ে ধরছে এই ছোট ছোট ভাইরা। আর এদের কাছ থেকেই কিন্তু, এদের ছাড়া কিন্তু এই প্যান্ডেল কিন্তু অসম্পূর্ণ। দেখুন কত কষ্ট করছে, কতটা ই করছে। দেখুন প্যারিস থেকে শুরু করে কি সব আঠা মাটা দিয়ে সব মিশিয়ে কত কেমিক্যাল দিয়ে তবে কিন্তু এই জায়গাটায় করছে। আর বুঝতে পারছেন এই এতটা বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এরকম পাহাড়ের জিনিসটা বানাতে হবে, তৈরি করতে হবে, তবে গিয়ে কিন্তু গিয়ে পাবে এই জিনিসটা হবে। তার মানে কতটা পরিশ্রম হচ্ছে। আর এই কেমিক্যাল এদের নাকে মুখে সব সারাক্ষণ কিন্তু যাচ্ছে, কিন্তু তবু এরা পেটের দায়ে এদের কাজ করতে হবে। এই জন্যে কিন্তু আমাদেরকে তুলে ধরাতে হবে, আমরা দেখবো, আমরা আনন্দ পাবো, সেই আনন্দের জন্যে কিন্তু এরা এই সারাক্ষণ ধরে এই পরিশ্রম করে চলে যাচ্ছে। চারটে দিন চলে যাবে, পুজো সব শেষ হয়ে যাবে, আর এরা কিন্তু দু তিন মাস ধরে এই অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে। তো অবশ্যই অবশ্যই এই ভিডিওটাকে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করবেন, যদি ভালো লেগে থাকে আরও জানাবেন। আমি তো বুঝতেই পারছেন। এবার দেখুন শরদের আকাশের মেঘের ফনা মারছে আর প্যান্ডেল তৈরি হচ্ছে। আর কয়েকটা দিন, মাত্র কয়েকটা দিন হাতে গোনা বাকি, তারপরেই কিন্তু শুরু হয়ে যাবে কিন্তু এই প্যান্ডেল। দেখুন প্যান্ডেলটা যে এতটাই মানে এই পার্কটা এতটাই বড়, সেই পার্কের এ মাথা থেকে পুরো রাস্তা, মানে এখানে কইভাবে যে আসতে হবে, কিভাবে কি হবে সেটা কিন্তু ভাবারই বাইরে, বুঝতেই পারছেন। এরকম এন্ট্রি হবে। চলুন আপনাদেরকে ভেতরে দেখাই কিভাবে কাজগুলো হচ্ছে। এই দেখুন, দেখুন কতটা পরিশ্রম করে তবে কিন্তু এগুলো করছে। এই দেখুন পাহাড়ের যে ইয়েটা, গুহার যে পাথরের ইয়ে করবে, সেই জিনিসগুলো কিভাবে তৈরি হচ্ছে এগুলো দেখুন। এগুলো শক্ত হয়ে গেছে, এগুলোর মধ্যে কিন্তু দেখুন কীরকম দিয়ে রয়েছে, তার মধ্যে কিন্তু কাপড় লাগাচ্ছে, কাপড় লাগিয়ে কিন্তু আঠা লাগাচ্ছে, তারপরে কিন্তু এইগুলোকে সবগুলোকে সেট করছে। আর এগুলো কিন্তু পুরো ইয়েটাতে মধ্যে সেট হবে, কেননা এটা হবে কিন্তু একটা পাহাড়, পাহাড়ের টেক্সচার হবে, কেননা পাহাড়ের ভেতরেই কিন্তু গুহার ভেতরে যে সৈনিকরা যুদ্ধ করেছিল, যে সিন্দুর আমাদেরকে মানে সেই আতঙ্কবাদীদেরকে বের করে এনেছিল, গিয়ে মেরে এসেছিল, সেই অপারেশনটাই হবে, সেটাই তুলে ধরতে চলেছে কিন্তু সন্তোষ মিত্র স্কয়ার অর্থাৎ লেবুতলাপার্ক। তো বুঝতেই পারছেন। দেখুন এখন কিন্তু সবাই কিন্তু কাজে ফুল দমে কিন্তু কাজ করে যাচ্ছেন। আমি ভাইদের কাছে জিজ্ঞেস করলাম, ওরা কিন্তু অনেক দূর দূর থেকে এই দেখুন এইসব কাপড় চোপড় সব লাগাবে, লাগিয়ে কিন্তু এই যে এটার ভেতরে যে পাচ্ছে, তারপরে কিন্তু এগুলো দিচ্ছে, দিয়ে তারপরে এগুলো শুকিয়ে যাবে, তারপরে এগুলো লাগাবে। কতটা পরিশ্রম করে কিন্তু এই কাজগুলো হচ্ছে। আর আজকে থেকে নয়, এটা কিন্তু চলছে প্রায় দু মাস থেকে। এখন মোটামুটি কাজের ইয়ে রয়েছে, আরও কদিন পরে আসলে আরও কাজটা এগিয়ে যাবে। তো আমি আপনাদের কাছে শুধু জানাতে চাই যেন আপনারা যে লেবুতলাপার্ক ভুলবেন না, কেননা লেবুতলা পার্কে ভোলার কোনো প্রশ্নই নেই। তবে জানি আপনারা আসবেনই। দেখুন ওপরে কাজগুলো রয়েছে, তবু জানিয়ে দিলাম এবছরের থিমটা কি হতে চলেছে। যদি ভিডিওটা ভালো, যেখানে আপনারা দেখেছিলেন, কি দেখেছিলেন কিন্তু দেখেছিলেন না টাইটানিক, যেখানে দেখেছিলেন রাম মন্দির, যেখানে দেখেছিলেন লালকেল্লা, সমস্তটাই কিন্তু তুলে ধরেছিল সেই একমাত্র সন্তোষ স্কয়ার আর লেবুতলাপার্ক, যেটাকে সবাই এক নামে চিনবে, সেই লেবুতলা পার্কেই কিন্তু আজ আমি চলে এসেছি। আর এবছরের থিম, এবছরের থিম সেটা কি আপনারা তো বুঝতেই পাচ্ছেন বা জানেন না অনেকেই, সেটার জন্যই আপনাদের তুলে এনেছি। পুরো দমে কিন্তু কাজ চলছে। আর এবছরের থিম হচ্ছে একদম কারেন্ট, যেটা হচ্ছে অপারেশন সিঁদুর। অপারেশন সিঁদুর যেটা আমাদের মানে এই কিছুদিন আগে হয়েছে। আর নতুনের ছোঁয়া পেতে গেলে কিন্তু এক নম্বর কিন্তু রয়েছে লেবুতলাপার্ক সন্তোষ স্কয়ার। সন্তোষ স্কয়ারেই কিন্তু একমাত্র প্রত্যেক বছরের প্রত্যেক নতুন থিম কিন্তু এক পেতে গেলে কিন্তু এই সন্তোষ স্কয়ারেই আসতে হবে। আর সন্তোষ স্কয়ারের কিন্তু মানে কি বলবো, মহলার থেকে শুরু হয়ে যাবে যে জনজোয়ার, পুজো শেষ পর্যন্ত চলবে কিন্তু সেই জনজোয়ার, সেই জিনিসটা। আর এখানে আসলে পরে যে কত সুন্দর, আর এখন সবে কাজ শুরু শেষ, মানে মানে কবে দিয়ে যে শুরু হয়েছে বুঝতেই পারছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন এরকম ভাবে প্যান্ডেলের কাজ কিন্তু শুরু হচ্ছে, পুরো মাঠটা জুড়ে, বিস্তীর্ণ এলাকা জুড়ে কিন্তু এটা কাজ হচ্ছে। বুঝতেই পারছেন যে অপারেশন সিঁদুর হবে, তার মানে বুঝতে পারছেন যে অপারেশন সিঁদুরের কিরকম থিমটা হতে চলেছে, কি হতে চলেছে। আর মানে আপনারা মানে আপনাদের কল্পনার বাইরে যখন জিনিসটা তৈরি হয়ে যাবে। তো এটা হচ্ছে সন্তোষ মিত্র স্কোয়ার, অর্থাৎ লেবুতলাপার্ক, যেটা বললে আপনারা সহজেই সেটা জানতে পারবেন। তো বুঝতেই পারছেন এত সুন্দর জিনিসটা হতে চলেছে। আর দেখুন এই যে কাজ চলছে, ভেতরে তো যথারীতি কাজ চলছেই, আরও কিন্তু চলছে। দেখুন এই দেখুন এবার এই যে পুরো এটা কিন্তু এরকম ভেতরে পাহাড়ের মতন তৈরি হবে। এই যে দেখুন রয়েছে পাহাড়ের মতো কি সুন্দরভাবে, আর ভেতরে ওই কাজগুলো হচ্ছে, ওগুলো আপনাদেরকে দেখাবো কিভাবে তৈরি করছে আর কিভাবে পরিশ্রম করে কিন্তু সেগুলো কিন্তু কিভাবে কিন্তু এরা নিয়ে চলেছে, এটা একটুখানি দেখুন। আচ্ছা দাদা, এই কাজটা কতদিন ধরে শুরু হয়ে গেছে? হচ্ছে
শুরু হয়েছে প্রায় দেড় মাস।
দেড় মাস হয়ে গেছে শুরু হয়েছে, মানে পুজোর পুরো একদম মহলার আগে শেষ হয়ে যাবে আশা করি। আপনারই কি এইগুলো করছেন সব?
দিদি আপনি ইন্টারভিউ নিন।
হ্যাঁ, আপনি আপনি কি এখানকার ইয়ে করছেন নাকি এইটার পুরো ইনচার্জ কি আপনি?
আমি থিমটা থিমটা আমি করি,
থিমটা আপনার? বাহ, আপনার নামটা একটু বলবেন?
বিদ্যুৎ পালান কোম্পানি।
বিদ্যুৎ পাল অ্যান্ড কোম্পানি। আচ্ছা, আপনি কি এখানকারই?
না, আমি হচ্ছে এক ডেকোরেটার্স কোম্পানি।
ডেকোরেটার্স কোম্পানি। তো আপনারা বুঝতে পারছেন বিদ্যুৎ পাল অ্যান্ড কোম্পানিজ, এই কিন্তু তিনি এই থিমটাকে তৈরি করছেন। তো বুঝতে পারছেন আমরা কিন্তু ঠাকুর দেখতে আসব, এই থিমটা দেখব, কিন্তু এই থিমটা যে তৈরি করেছেন আসলে সেই মানুষটাই কিন্তু এইটা, এনার মাথা থেকেই কিন্তু এই থিমটা এসছে। হয়তো এখানকার কর্মকর্তারা বলেছে এরকম ধরনের থিম এরকমভাবে করতে, তো সেই থিমটাকে যে তৈরি করে দিচ্ছে সেই উনি আসল মানুষটাই হচ্ছেন কিন্তু ইনি।
হ্যাঁ, ওনারা বলেছে।
তো খুব ভালো লাগলো এনার সঙ্গে আমার সামনাসামনি দেখা হয়ে গেল, কথা বললাম, খুব ভালো লাগলো। আর ওনার নাম্বারটাও নিয়ে নেবো, আর এনার মানে কন্ট্যাক্ট নাম্বার, ইনি কোথায় থাকেন এনার সম্বন্ধেও একটু জেনে নিই, তাহলে পরে কি হবে পরবর্তীতে যদি আপনাদেরও কারো কোনো সময় দরকার পড়ে, যে আপনাদেরও যদি এরকম কোনো কিছুর প্রজেক্টের কিছু করার থাকে, তো আপনি এনাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। তো আপনার নাম্বারটা একটু বলে দেবেন দাদা, যাতে আপনার সঙ্গে যোগাযোগ করতে পারে। আপনার নাম্বারটা বলে দিন, আপনার যাতে যোগাযোগ করতে পারে।
Eight eight double three five double eight two zero two zero
Eight double three five double eight two zero two zero, এটা আপনার নাম্বার।
আমার নাম।
আপনাকে কন্ট্যাক্ট করলে পরে কেউ যদি আপনাকে পেয়ে যাবে। তো আপনারা বুঝতেই পারছেন এই মানে এই পুরো লেবুতলা পার্কের মানে সন্তোষ মিত্র স্কোয়ারের থিম কিন্তু ইনি ইনি তৈরি করেছেন, মানে ইনার মানে ইনি সমস্ত কিছু কিন্তু ইনি করছেন। তো এনার সঙ্গে যোগাযোগ করলে নতুনত্ব কোনো থিম যদি আপনাদের আইডিয়ায় থাকে ওনার সঙ্গে কিন্তু কন্ট্যাক্ট করতে পারেন।
তো আপনাদেরকে দেখালাম, কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। kolkata মানে তো দুর্গাপুজো, আর দুর্গাপুজোরও বেশ কিছু কিছু প্যান্ডেলও উনি রয়েছেন। তো এটা যেরকম লেবুতলা পার্কটা ধরেছেন উনি, কিন্তু আরও ছোট ছোট ছোটোখাটো প্যান্ডেলেও রয়েছেন, সেগুলো অতটা নাম করা নয় হয়তো, ছোটোখাটো প্যান্ডেলের জন্যও রয়েছেন। আর শুধু এই নয়, দুর্গাপুজোর পরে যে kolkata ইয়ে বারাসাত মানে কালী পুজো, আর কালী পুজোতেও কিন্তু উনি রয়েছেন। কালী পুজোর কিন্তু যত বড় বড় প্যান্ডেল আছে যেখানে রয়েছে কিন্তু তো কেন্সি রয়েছে, রেজিমেন্ট রয়েছে, কেন্সি, পাইনিয়ার, এমনকি ব্যায়াম সমিতি, সমস্ত কিছু কিন্তু ইনি কিন্তু করেছেন। দু তিন বছর আগেরও প্যান্ডেলে কিন্তু উনি করেছেন, এবছরও কিন্তু কন্ট্যাক্টে রয়েছেন, পাইনিয়ার পার্কেরও কিন্তু ইনি করবেন। তো বুঝতেই পাচ্ছেন, এই দাদাকে কন্ট্যাক্ট অবশ্যই করবেন আপনারা। এই যে বুঝতে পাচ্ছেন, এই যে নাম্বার রয়েছে, এইটা কিন্তু বুঝতে পার এই এই দাদার কাছ সঙ্গেই কিন্তু কন্ট্যাক্ট করলে পরে কিন্তু সমস্তটা পেয়ে যাবেন। এই যে এই যে দেখুন, এই যে সব থিমগুলো রয়েছে, এগুলো কিন্তু সব ওনার হাতেরই থিম। তো এইখানে কিন্তু তাদের কোম্পানির ইয়েটা দিয়ে দিয়েছে। আপনারা যদি কখনো কেউ যোগাযোগ করতে চান তো এই নাম্বারগুলোতে কিন্তু আপনারা কন্ট্যাক্ট করলে অতি অবশ্যই কিন্তু পেয়ে যাবেন।
তো আপনাদেরকে তো সমস্তটাই দেখালাম, সে দেখানোর পরে আবার আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আপনারা আর কোন প্যান্ডেল দেখতে চান সেটা আমাকে কমেন্ট করে জানাবেন। আর আজকের মতো ভিডিওটা আমি আজকের এখানেই শেষ করছি। ততক্ষণে যেন সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন একটা ভিডিওর জন্য।